যারা মনে করছো ফেসবুকে কাজ শুরু করবে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম। এই ভিডিও দেখে অনেকেই ভাবছো বাসায় বসে থেকে এই অযথা চাকরি বাকরি করে ব্যবসা বাণিজ্য করে কি করলাম জীবনে, এগুলো না করে যদি ফেসবুকে ভিডিও বানাই আর আপলোড দিই তাহলে তো মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো, তাই না? তো তোমাদেরকে বলি, তোমরা এই আশাটা বাদ দিয়ে দাও, কারণ 3 মাসে 44 লক্ষ টাকা ইনকামের দিন কিন্তু এখন শেষ। ফেসবুক কিন্তু এখন যে ডলার দিচ্ছে, মাসে শেষে দেখা যাবে তুমি যদি বাইক চালাও সেই বাইক চালানোর তেলটাও তুমি উঠাতে পারবে না, কেননা ফেসবুক কিন্তু এখন ডলার দিচ্ছে না বললেই চলে। না, আমি তোমাদের কিন্তু ফেসবুকে কাজ করতে বারণ করছি না, তবে যারা ভাবছো যে সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র ফেসবুকেই কাজ করবা, অন্য সব কিছু বাদ দিয়ে দিবা, সেটা করতে নিষেধ করছি। কেননা এখন যদি শুধুমাত্র ফেসবুকের উপর ডিপেন্ড করে থাকো তাহলে কিন্তু তোমার, আমি বলবো তোমার ভবিষ্যৎ একেবারে অন্ধকার। হ্যাঁ, তুমি ফেসবুকে ট্রাই করতে পারো, কারণ ভবিষ্যতে ডলার দিতেও পারে, এই জন্য তুমি চেষ্টা করতে পারো। তবে তোমার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এগুলো বাদ দিয়ে নয়, তোমার কাজ কাজের জায়গায়, তোমার কাজ তুমি ঠিকই রাখবা। আর সেই সাথে তুমি যদি সময় পাও, যদি ফ্রি টাইম পাও, সেক্ষেত্রে তুমি ফেসবুকে সময় দিতেই পারো। এখন আবার অনেকে এসে বলবে, তাহলে আপু তুমি কেন ফেসবুকে ভিডিও ছাড়ো, তুমি তো চেষ্টা করছো, তুমি কেন করছো? তো আমি তোমাদেরকে বলি, আমি কিন্তু একজন গৃহিণী, আমার দুইটা বেবি আছে, আমার একটা সংসার আছে। এই যে দেখো, আমি কিন্তু সংসারে কাজ করছি, সাথে ভিডিও করছি, আর আমি কিন্তু যখনই সময় পাই তখনই কিন্তু ভিডিও আপলোড দিই। তোমরা যারা আমার ভিডিও সব সময় দেখো তারা কিন্তু বুঝতে পারবা আমার ভিডিও দেওয়ার কিন্তু কোনো শিডিউল নেই। টাইম টু টাইম কিন্তু আমি কখনোই ভিডিও আপলোড করি না। আমি যখন সময় পাই, যখন একটু ফ্রি টাইম থাকি, তখনই কিন্তু আমি ভিডিও আপলোড দিই। কেননা আমার কাছে আমার সংসার সব কিছুর আগে, এই জন্য আমি আগে সংসারকে প্রায়োরিটি দেই। তারপরে যদি যখন আমি ফ্রি টাইম বসে থাকি, যখন কিছুই করার থাকে না, কিছু ভালো লাগে না, তখন আমি ভিডিওগুলো করা থাকে, আমি জাস্ট ভিডিওতে ভয়েস দিয়ে আপলোড দিয়ে দেই। এই জন্য আমি কথাটা বললাম যে তোমরা তোমাদের কাজ ঠিক রেখে তারপরে ফেসবুকে সময় দাও। এখন ফেসবুক ডলার দিচ্ছে না, এটা কিন্তু একেবারে সত্যি কথা, কিন্তু ভবিষ্যতে জানি না কি হবে, যদি দেয় তাহলে ভালো, না দিলেও ভালো। তাই তোমাদেরকে বললাম যে তোমরা যদি ফেসবুকে কাজ শুরু করতে চাও করতে পারো, কিন্তু ফ্রি টাইমে কখনোই ফেসবুককে প্রথম প্রায়োরিটি দিবে না। আর ফেসবুককে এতটা গুরুত্ব না দিয়ে তোমরা আরও অন্যান্য অ্যাপস আছে, যেমন ইউটিউব আছে, তোমরা ইউটিউবের দিকে একটু বেশি মনোযোগ দিতে পারো, কারণ ইউটিউবে কিন্তু এত ঝামেলা নাই, ফেসবুকের মধ্যে এত কিন্তু কোনো সমস্যা নেই। তাই তোমরা ফেসবুকের পাশাপাশি ইউটিউবে গুরুত্ব কিন্তু দিতে পারো। কথাই বলে না, এক জায়গা থেকে 100 টাকা আসার চাইতে 100 জায়গা থেকে 1 টাকা করে আসা অনেক ভালো। তাই তোমরা ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও একটু গুরুত্ব দিও, তাহলে কিছু একটা করতে পারবা।